সুপ্রীমকোর্টে ছুটেও শেষ রক্ষা হলো না। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে কফিনে শেষ পেরেক, আর কোনো রাস্তাই খোলা রইল না। যোগ্য অযোগ্য নির্বিশেষে সবার চাকরি বাতিলের নির্দেশ বহাল। এক্ষুনি খারিজ করুন রাজ্যের দায়ের করা রিভিউ পিটিশনের মামলা। অবশেষে চার মাস পর রাজ্যের দায়ের করা রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। প্রাক্তন বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছিল। তারপর পরে কিন্তু আন্দোলনে নেমেছিলেন শিক্ষক শিক্ষিকারা। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন তিনি রিভিউ পিটিশনে যাবেন এবং শেষ দেখিয়ে ছাড়বেন এবং চাকরিহারা শিক্ষকদের জন্য তার plan A B C D সমস্ত কিছু রেডি আছে, সেই মোতাবেক কাজ করবেন। কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ধোপে টিকল না রাজ্যের কোনো যুক্তি। অবশেষে হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশই কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রাখল। তার সাথে সাথে চাকরি বাতিল মামলায় যা নির্দেশ দিল আজ সুপ্রিম কোর্টে, তাতে আরও বিপদে ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা। চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার রাজ্য সরকার। কারণ যোগ্যরা পরীক্ষা দিতে পারবে, তারা এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে তারা চাকরি পেতে পারবে, তাদের সেই পথ কিন্তু খোলা আছে। কিন্তু অযোগ্যদের জন্য কফিনে একেবারে শেষ পেরেক। অযোগ্যদের সুপ্রিম কোর্টের নির্দেশের বাইরে গিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদের চাকরির পথ খোলা রেখে চুয়াল্লিশ হাজারের মতো শূন্যপদ ঘোষণা করেছিলেন, অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ ঘোষণা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট রাজ্যের সেই নির্দেশ খারিজ করে দিয়েছে। আর তারপর অযোগ্যদের বাঁচানোর পুরোপুরি রাস্তাটাই ক্লোজ করে দিল সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশনের মামলা খারিজ করে। যা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রীতিমতো আকাশ ভেঙে পড়ল যোগ্য আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের মাথার উপর। কারণ তারা পরীক্ষা দেবেন ঠিকই, চাকরির পরীক্ষায় বসবেন ঠিকই, কিন্তু সেই পরীক্ষায় পাস করে আবারও এতদিন পর চাকরি পাবেন তার নিশ্চয়তাটা কে দেবে? এবং পরীক্ষায় যদি পাস না করেন তাহলে তাদের চাকরির ভবিষ্যৎ কী হবে? কারণ ডিসেম্বর পর্যন্তই তারা বিদ্যালয়ে যেতে পারবেন, জানুয়ারি থেকে তাদের চাকরি পুরোপুরি বাতিল যদি না পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে পারেন। অর্থাৎ বিপদ কিন্তু বেড়ে গেল। অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দিতে হলো, এমনই কিন্তু মত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ একাধিক পক্ষের।
SSC র ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য সরকার। সেই সঙ্গে চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীরাও আবেদন জানিয়েছিল সুপ্রিম কোর্টে। আজ সেই সব আবেদন খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের এই রায় যেমন চাকরিহারাদের জন্য বড় ধাক্কা, তেমনই বড় ধাক্কা রাজ্য সরকারের জন্য। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে এর আগে গত তেসরা এপ্রিল SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, তথ্য সঠিক না থাকার কারণে এবং যোগ্য অযোগ্য আলাদা করা না সম্ভব হওয়ায় পুরোপুরি প্যানেলটাই বাতিল হচ্ছে। শুধু প্যানেল বাতিল করা নয়, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে SSC কে। দাগি তথা চিহ্নিত অযোগ্যদের বেতনের টাকা ফেরত দিতে হবে। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট SSC মামলার রায় ঘোষণা করেছিল আর তেসরা মে রাজ্য সরকার রিভিউ পিটিশন করতে চেয়ে আবেদন জানায়। তবে সেই সময় আইনজীবীদের অনেকে আশঙ্কা প্রকাশ করেছিলেন যে সুপ্রিম কোর্ট এই আবেদন গ্রহণ করার সম্ভাবনা কম। আইনজীবী ফিরদৌস শামীমের মতো আইনজীবীদের বক্তব্য ছিল, যে কারণে সর্বোচ্চ আদালত গোটা প্যানেল বাতিল করেছে, তারপর এই রায় পুনর্বিবেচনা হওয়ার আশা কিন্তু একেবারে ক্ষীণ। তিনি বলেছিলেন, বেশিরভাগ মামলায় দেখা গেছে তথ্যগত কোনো বিভ্রান্তি বা ভুল থাকলে সেই রায় পরিবর্তন করে, সেক্ষেত্রে তেমন কিছুই হয়নি। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, কিন্তু এই নির্দেশ বহাল। কোনো রকম সুরাহা হলো না, সুপ্রিম কোর্টে গিয়ে বাঁচানো গেল না ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে, যোগ্য অযোগ্য নির্বিশেষে সকলের চাকরি বাতিল। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, এই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে এই চাকরি বাতিল এবং রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়া রাজ্যের জন্য কিন্তু রীতিমতো অশনি সংকেত বয়ে আনলো, রাজ্যের জন্য কিন্তু বড় সড় ধাক্কা নিয়ে এলো, বড় ধাক্কা খেয়ে গেল রাজ্য। এবার কি করবে, কিভাবে বাঁচাবে অযোগ্যদের? কারণ যোগ্যরা চাকরি পেতে পারে, তাদের সেই রাস্তা খোলা আছে, কিন্তু প্রায় দশ হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তাদের কি হবে, তাদের চাকরির ভবিষ্যৎ কি হবে? কারণ তাদের এবার কিন্তু বেতন ফেরত দিতেই হবে। এতদিন পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বেতন ফেরতের কোনো রকম ব্যবস্থা করেনি রাজ্য, কোনো পদক্ষেপ নেয়নি। সেই নিয়ে কিন্তু আদালত অবমাননার মামলাও দায়ের হয়েছে রাজ্যের বিরুদ্ধে। তবে রাজ্য যেটা জানিয়েছিল, যেহেতু তারা রিভিউ পিটিশন দাখিল করেছে, তাই রিভিউ পিটিশনের মীমাংসা না হওয়া পর্যন্ত তারা সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মতো কোনো রকম পদক্ষেপ করবে না। তাই রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়ায় এবার কিন্তু অযোগ্যদের মাথায় রীতিমতো বজ্রাঘাত। এবার কিন্তু তাদের বেতনের টাকা বারো শতাংশ সুদের হারে ফেরত দিতেই হবে, আর কিন্তু বাঁচার কোনো রাস্তাই রইল না। এবার কিন্তু বিপদ বেড়ে গেল অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকারা কি পদক্ষেপ নেন? কারণ সাদা খাতায় চাকরি, নেতা মন্ত্রীদের ঘুষ দিয়ে চাকরি, বেআইনিভাবে চাকরি, ওএমআর সিটে কারচুপি করে চাকরি, একের পর এক দুর্নীতির তথ্য সামনে এসেছে, সিবিআই দাবি করেছে। এবার কি অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যাদের ধরে চাকরি পেয়েছিলেন, যাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের কাছ থেকে কি টাকা আদায় করতে যাবেন? রাজ্যে কি কি নতুন করে হইচই পড়তে চলেছে অযোগ্যদের চাকরি বাতিল হওয়ার ফলে? বিপদ কি বাড়তে চলেছে এবার যারা অযোগ্যদের চাকরি বিক্রি করেছিলেন? এদিকে চাকরি বাতিল হওয়ার ফলে বিপদে পড়ছেন শিক্ষক শিক্ষিকারা, তারা রাস্তায় নেমে যাচ্ছেন, তাদের পরিবারগুলি ভেসে যাচ্ছে। অন্যদিকে যারা চাকরি বিক্রির জন্য দায়ী, তারা একের পর এক জামিন পেয়ে তারা রীতিমতো হাসছে। তার মাঝেই কিন্তু শিক্ষকদের কান্না। অর্থাৎ যারা প্রকৃত অপরাধী তারা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে, বিপদে পড়ছেন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন, তারাই কিন্তু বিপদে পড়ছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য এবার কি পদক্ষেপ নেয়, অযোগ্যদের জন্য কি পদক্ষেপ নেয়, অযোগ্যদের নতুন পদে চাকরি দিতে কি সিদ্ধান্ত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।